আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নিলয় মোটরস শোরুমে ময়মনসিংহ। আর যে বাইকটা দেখার জন্য চলে আসলাম, এটা আপনারা দেখতেছেন অলরেডি ক্যামেরার সামনে হিরো Xtreme 125 সিসি। আর বাইকটি ময়মনসিংহ এখন চলে আসছে আমাদের হাতের নাগালে। বাইকটি দেখতে আমরা চলে আসলাম। বাইকের লুকস হচ্ছে অস্থির, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখন আমরা একটু সিনেমাটোগ্রাফি ভিডিও দেখে আসি। ফ্রন্ট সাইডে আমরা দেখতেছি সম্পূর্ণ এলইডি লাইট আর হচ্ছে রিয়েল। সর্বোপরি বাইকটিতে পেয়ে যাচ্ছেন এই সামনে হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস, আর পিছনে পেয়ে যাবেন হচ্ছে ড্রাম ব্রেক। এই হচ্ছে ড্রাম ব্রেক, 125 সিসি যেহেতু ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। আর পিছনে হচ্ছে 120 সেগমেন্টের বা 120 প্যাটার্নের চাকা ইউজ করা হয়েছে। আর এই একটা বিষয় খুবই ভালো লাগছে, যেন পিলিয়ন বসলে কোনো কিছু ভিতরে ঢুকে না যায়, এটা কভার দেওয়া আছে, চেন কভার দেওয়া আছে মোটামুটি। আচ্ছা, এখন আর সর্বোপরি যে কিটের সেট আপটা দেখাই, হচ্ছে প্রথমে যেটা চলে আসে এটা হচ্ছে মাইলেজ ইস্যু। মাইলেজ পেয়ে যাবেন 66 কিলোমিটার, মানে এটা কোম্পানি ক্লেম করতেছে। আর 124 সিসি এর একটি ইঞ্জিন পাবেন, যার ম্যাক্সিমাম পাওয়ার থাকবে 11.55 PS 8250 RPM এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন 10,000 10.5 6000 RPM। আর রিয়েল ব্রেকের তো পিছনে দেখাইলাম FI ABS।